এর ভিতরে হচ্ছে খড়, তারপর হচ্ছে ওর গায়ের লোম টোম সব ছেড়ে করে ঢুকিয়েছে। দেখেছো? এই দেখো খড় ফড় বেরোচ্ছে, দেখো ঘাস ফাস সেটা ওটা মোটামুটি ঢুকিয়েছে। ওরে ভাই, এই তো বাচ্চা বাচ্চা বাচ্চা, আয় আয় আয়, ওরে ওহো, এই দেখো খরগোশের বাচ্চাগুলো, ওলে বাবালে বাবালে, অনেকটা বড় হয়ে গেছে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে তেরোই ডিসেম্বর আর এখন বাজে দুপুর দুটো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, আমাদের যে খরগোশ গর্ত খুলেছিল, ঠিক কোন জায়গাটা বলো তো? এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় গর্ত খুলেছিল। তো খরগোশ কিন্তু বাচ্চা দিয়েছে, গত পরশু দিন আমি চেক করেছিলাম যে কিনা হ্যাঁ বাচ্চা দিয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো কতগুলো কি বাচ্চা দিয়েছে সেটা আজকের এই ভিডিওতে তোমাদের বলে দেবো, ঠিক আছে? আর বাচ্চাগুলো দেখি কতটা কি বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটায় হচ্ছে গর্ত রয়েছে, মানে এই জায়গাটায় হচ্ছে তোমার গর্ত খুলেছিল, গর্ত খুলে এর ভিতরে বাচ্চা দিয়েছে, ঠিক আছে? বাচ্চা এর মধ্যে রয়েছে, গর্তটা কিন্তু এখন বন্ধ রয়েছে, ঠিক আছে? তো গর্তটা ফটাফট খুলতে হবে। তো গর্তটা ফটাফট খুলি, খুলে করে মানে গর্তটা বিশাল বড় কিন্তু। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে গর্তর মুখ, আর ঠিক বাচ্চা দিয়েছে এই জায়গাটায়। আমার হাত কতটা, এতটা হ্যাঁ চলে যাবে ঠিকঠাকভাবে। তো চলো গর্তটা ফটাফট খুলি। এর ভিতরে হচ্ছে খড়, তারপর হচ্ছে ওর গায়ের লোম টোম সব ছেড়ে করে ঢুকিয়েছে। তো এই যে বেলা দেখতে পাচ্ছ, এই বেলার মধ্যে কিছু খবর কাগজ রাখা আছে, কুচি কুচি করে রেখেছি। তো বাচ্চাগুলোকে এর মধ্যেই বের করব। এই তোমরা সরো, দেখেছো? এই দেখো খড় ফড় বেরোচ্ছে, দেখো ঘাস ফাস সেটা ওটা মোটামুটি ঢুকিয়েছে। কতগুলো বাচ্চা কিন্তু আমি দেখিনি, আমার হাতে বাচ্চা লেগেছিল। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি ওয়েট করে আছি, আর আমি নিজেও দেখবো যে কতগুলো কি বাচ্চা রয়েছে। মোটামুটি বাচ্চা দিয়েছে, এটা একদম কনফার্ম। ওরে ভাই, অনেকটা বড় গর্ত।
ওরে ভাই, এই তো বাচ্চা বাচ্চা বাচ্চা, পাক্কা চার পাঁচটা মতো বাচ্চা হবে হয়তো। আয় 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 আয়, ওরে ওহো, এই দেখো জিও, এই দেখো বাচ্চা, দেখি দেখি আরো কটা আছে, দেখি, এই যে আবার একটা, দুটো সাদা, অনেকটা বড় হয়ে গেছে, অনেকদিন আগেই বাচ্চা দিয়েছে। তো দেখি আবার একটা, আবার একটা, এটা কেমন দেখি, এটাও সাদা। আরে ভাই তিনটে, আর দেখি, ওরে ভাই আসো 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 আসো, ওরে ভাই এটাও সাদা, চারটে বাচ্চা, বাহ। আর আছে না, আর নেই। ভিতরে বেশ কিন্তু নরম গদি গদি, ওয়াও। ওরে ভাই আমাদের খরগোশ বাচ্চা দিয়েছে সত্যি সত্যি। এই দেখো খরগোশের বাচ্চাগুলো, ওলে বাবালে বাবালে, অনেকটা বড় হয়ে গেছে। টোটাল আছে তোমার চারটে বাচ্চা, লোম গজিয়ে গেছে দেখো, সবগুলো কিন্তু সাদা বাচ্চা। আরে ভাই সব আলাদাই পুরো, দেখো কি কিউট কিউট বাচ্চাগুলো, বাহ পুরো চারটেই বাচ্চা, সাদা সাদা, দেখো কত সুন্দর হয়েছে, কিউট কিউট। ওরে তেরি জিও, এই দেখো টোটাল চারটে বাচ্চা। আরে ভাই অনেকদিন আগেই বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো দেখো এখন হচ্ছে এমন হয়ে গেছে। তো ফাইনালি ফাইনালি এই দেখো, ওলে বাবালে বাবালে, তোমাদের অনেকদিন আগে আপডেট দেওয়ার ছিল কিন্তু আপডেট দিতে পারিনি আমি। বাচ্চাগুলো দেখো লোম গজিয়ে গেছে, এখনো পর্যন্ত চোখ ফোটেনি, আর এমন সাইজের হয়ে গেছে। ওলে বাবালে বাবালে, তো এইবারে বাচ্চা পেয়েছি টোটাল চারটে। বাহ কিউট কিউট বাচ্চা, গুলু গুলু বাচ্চা দেখো, ওলে বাবালে বাবালে বাবালে। যাই হোক খরগোশ বাচ্চা দিয়েছে, তোমাদের বলেছিলাম খরগোশ আমাদের বাচ্চা দিয়েছে, তো আপডেটটা দিতে পারিনি আমি। এগুলো বেশ বড় সাইজের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, ওয়াও, চোখ ফোটেনি এখনো। বাহ, খুশির খবর পেয়ে গেলাম, খরগোশ বাচ্চা দিয়েছে। বাহ, দারুণ দারুণ। চলো তোমাদের দেখিয়ে দিলাম, আপডেট দিয়ে দিলাম। তো চলো এখন খরগোশ বাচ্চাগুলোকে গর্তের ভেতরে ঢুকিয়ে দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।